Hello বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। যেই দাদা বৌদি দু মাস আগে বিয়ে হলো তারা এসছে আমাদের বাড়িতে। এখন দেখো সকলে মিলে আমার বিয়ের অ্যালবাম দেখছে আর শ্রীজিও সাথে দেখছে। দেখো
দেখ গোটা মাছ
ফটোগুলো কিচ্ছু দেয়নি, কোনো ফটো
তুলেছে, এগুলো তুলেছে, এগুলো ওই দাদা তুলেছে।
না, কিচ্ছু দেয়নি। আমি এখানেই ঘুরবো।
এটা কোথায়? ওখানে কি দেখাচ্ছিল এখানে? এই
বলে ওই দেখো পাখি দেখা যাচ্ছে।
না চাঁদ উঠেছে।
এটা হচ্ছে নির্ভরের বোন।
কয় দাদা কয়, দাদা কয়, তোমার দাদা কই? মাম্মাম এইগুলো কার বিয়ের ফটো অ্যালবাম দেখছে? তোমার মাম্মাম কোনটা বলো তো? তোমার মাম্মাম কই?
এরকম ফটো তুলে কত সুন্দর সাজিয়েছে। আর আমার বৌভাতের দিন একদম ফালতু সাজিয়েছে। যে বিয়ের দিন সাজিয়েছিল সেই সাজিয়েছিল, ঠিকই সাজিয়েছে।
একই তো মেকআপ আর্টিস্ট।
বউ ভাতের বিয়ের দিন ভালো সাজিয়েছিল, কিন্তু বউ ভাতের দিন এটা কে?
এটা কে বলো তো? খুলে দেখা।
হুম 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 এই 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 এটা
এই মাম্মাম কোনটা? বিয়ের অ্যালবাম দেখছে দেখো একটা একটা করে। কয় মাম্মাম কই?
ড্রাইভ থেকে খোলো না।
তার একটা ভালো দেখে ফটো বার কর। এই যে এইটা কে?
এটা কে?
এটা এটা কে?
আমি চলে আসছি মনে হচ্ছে।
এটা কে? এটা কে?
ওই দেবো।
এটা কে? এটা কে? দেখবি তো,
হুম
ঠিক হবে। দাঁড়া, বড় হই তখন কাঁদবো।
দেখছে না।
আমার ফটো নেই এখানে।
হুম, মামুনি কাঁদে বলে আমি পেট থেকে সব দেখতে পারতাম।
হুম তোমার ফটো নাই এখানেও।
বড়মণি, এখানে বড়মণির ফটো দেখা হচ্ছে দেখো।
আচ্ছা,
এখানে মানু দাদাও নেই, মামুনি দিদিও নেই, তুমিও নেই।
গুহা গুহা থেকে বেরোচ্ছে।
তখন আলাদা এডিটিং।
সে ঝর্ণা জল দিয়ে নামছে, আকাশে উড়ে যাচ্ছে।
এই দেখ, এটা কে?
ছোট মণিকে তো এক চিনতেই পারবে না এখন। ও মা, কি রান্না করলে গো আজকে? বিরিয়ানি,
বিরিয়ানি আর চিকেন চাপ।
চিকেন চাপ। চিকেন চাপ হয়ে গেছে, সাজিয়ে দাও। দাদা বৌদিতে এসে গেছে, এবার খাবে। এই দেখো বিরিয়ানি খাবে, বসো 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 বসো। সিজি বিরিয়ানি খাবে, চিকেন চাপ খাবে।
এখানে খাবে, এখানে আসবে।
ওখানে খাবে? ওখানে যাবে? ওখানে খাবে? মামুদের সাথে খাবে? হ্যাঁ হ্যাঁ বলছি। আর চিকেন, আর একটু চিকেন খাও, চিকেন। হুম, কে
খাও খাও খাও
দাদাই?
খাও খাও।
ভালো হয়েছে? টেস্টি হয়েছে মাম্মা? বিরিয়ানি টেস্টি হয়েছে?
টেস্টি।
দাদাই কি বলছে? টেস্টি
টেস্টি ভালো।
হুম। বাবা, মেয়েও আমার বিরিয়ানি খেতে ভালোবাসে। মানু দাদাদের পাশে নাম লেখাচ্ছে। দিদু ভালো হয়েছে।
হাই গাইস, আমরা বিরিয়ানি খাচ্ছি, খুব সুন্দর।
তার সাথে সিজিও খাচ্ছে, সিজি খুব মজা করে খাচ্ছে।
আমার খুব পছন্দ হয়েছে।
আজ এখনো নাচি নাচি করে খাচ্ছে। ও এইসব খেতে পারলে খুব ভালো, ওর খাবার একদম খাবে না। শ্রীজিকে খাওয়ানো হয়ে যাওয়ার পর আমিও খেতে বসে গেছি। এদিকে দাদা বৌদি খেতে বসে থেকে প্রথম থেকে শুরু থেকে একদম বাড়ি যাওয়া পর্যন্ত সেই খাবারের নাম করেই চলেছে। এত সুন্দর ভালো লেগেছে বিরিয়ানি আর চিকেন চাপ, সত্যি রান্না খুবই ভালো হয়েছিল। কালকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেই আমার বোনের দেখাশোনা আসবে, সেই জন্য ঘর পরিষ্কার করা হচ্ছে। সেদিনকে আমি ঘর পরিষ্কার করছিলাম বলে আমার বোন এসে জিজ্ঞাসা করছিল, তুই এত ঘর পরিষ্কার করছিস কেন? তখন আমি ইয়ার্কি করে বলেছিলাম আমার বোনের দেখাশোনা আসবে, সেই জন্য আমি ঘর পরিষ্কার করছি। ওটা কিন্তু ইয়ার্কি করেই বলেছিলাম। তারপর যে মিডিলে ভিডিওটা দেওয়া আছে আমি ওখানে কারণটা জানিয়ে দিয়েছিলাম, ঘরগুলো খুব নোংরা হয়েছিল বলে সেই জন্য আরও পরিষ্কার করা হচ্ছে। কিন্তু ভিডিওটা এডিট করার সময় আমি ভালো করে খেয়াল করিনি, যেই ভয়েসটা দিয়েছিলাম তোমরা ভালো করে ভিডিওটা দেখলে বুঝতে পারবে আগের ভিডিওর ভয়েসটা না একটু দেখবে স্কিপ করে গেছি। আর যখন ভিডিওটা পোস্ট করি তখন দেখে করা হয়নি, কারণ আজকে বাড়িতে কুটুম এসছে, আমি ভেবেছি ভিডিও ঠিকঠাকই আছে সেই জন্য পোস্ট করে দিয়েছি। ভিডিওটি পোস্ট করার পর তারপর লক্ষ্য করে দেখলাম একজন কমেন্ট করেছে তোমার বোনের কবে দেখাশোনা আসবে। কমেন্টটা দেখার পর তারপর আমি ভিডিওটা আবার প্রথম থেকে দেখলাম, তখন তো অলরেডি অনেক সবাই দেখে ফেলেছে, সেই জন্য আর ভিডিওটা ডিলিট করিনি। সেই জন্য এখন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি ভিডিওটা যে করা হয়েছিল সেইটা মজার ছলেই করা হয়েছিল। বোনকে বলেছিলাম যে তোর দেখাশোনা আসবে তো সেই জন্য ঘর পরিষ্কার করা হচ্ছে, কিন্তু তা নয়, ঘরগুলো খুবই নোংরা হয়েছিল, বাড়িতে কুটুম আসছে সেই জন্য আরো ঘরগুলো পরিষ্কার করা হচ্ছিল। আমার বোনের দেখাশোনা এখনো শুরুই হয়নি, তো দেখাশোনা আসার কোনো চান্সই নেই। ওর পড়াশোনা কমপ্লিট হলে তারপর চালু হবে ওর দেখাশোনা। তোমাদের কাছে আশা করছি এখন ক্লিয়ার হয়ে গেছে বোনের দেখাশোনার ব্যাপারে।
বিরিয়ানি আর চিকেন চাপ এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। দাদা বৌদি যতক্ষণ খেয়ে গেছে ততক্ষণ খালি নাম করে গেছে। আমি বলছি এত সুন্দর হয়েছে, এত সুন্দর, দোকানেও এত সুন্দর হয় না। এই
না, এটা আমার ফোন।
সত্যি ভালো হয়েছে রান্নাটা। শিপা, তোর কেমন লাগলো?
আমারও হেভি লেগেছে।
খুব সুন্দর হয়েছে, ঝরঝরে একদম টেস্টফুল, এক কথায় একদম দারুণ, খুব সুন্দর হয়েছে।
ভালো লেগেছে।
কেমন খেতে? টেস্টি?
হ্যাঁ গো, ভালো লেগেছে। দেখো আয়নাটা সিপরা সাইডে নে,
বাবা কাছে আসবে না,
দূর থেকেই ভালো বল।
ব্যায়াম করছে।
কি মজা কি মজা, আমি দই খাচ্ছি। ওই আমি দই খাচ্ছি রে।
হুম,
আর নয়, থাক,
আমি বসবো এখানে।
বেশি খায় না,
ঠান্ডা।
ও
বলে এবার তুমি খাও,
ব্যাস চলে এসো,
বলে এবার তুমি খাও।
তুমি খেয়ে নেবো? হুম হুম
চলে এসো।
হুম
বলো না না,
না আর তুমি খাও, আমার আছে।
দেবো।
আর নয়, ঠান্ডা।
চলে এসো, বেশি খেতে না। ওরে বাবা রে,
এসো, আমি দেবো, এসো।
এটা কে, এটা কে, এটা কে?
আচ্ছা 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 আচ্ছা।
তোমার চুল কো, তোমার চুল, তুমি চুল আঁচড়াও, তুমি তোমার চুল আঁচড়াও তো।
আর দিদু তরমুজ খাচ্ছে, তরমুজ খাবে, এসো, তরমুজ খাবে, এসো। নাকু নাকু, এই
এখন আম পেকে গেছে নাকি?
আমার কাছে কাছে বেশ।
তুমিও জিভ দেখে দাও, তুমিও জিভ দেখে দাও।
আম্মা আম তুলতে চায় না, ভয় করে বলে খেয়ে ওই বাপি যায় মাঝে মধ্যে।
বাপি তুলেছে।
কিছুদিন আগে ঝড় হলো, বলছে
হুম, আমচুর করেছে, আমচুর করেছে, আমচুর
তুমি একটা হামি দিয়ে দাও মাম্মাম, তুমি একটা হামি দিয়ে দাও।
আমচুর এর জন্য কয়টা পড়েছিল খেয়েছিল। তারপর
দেবো আমচুর, আমি করেছি, আমচুর করেছে।
আমি জানি না, আমি খাবো না।
আছে।
আচ্ছা, ওর মাও করেছে অনেকটা।
ও
আর ওই মাই আমচুর খেয়েছিল কালকে মনে হয়, গ্যাস হয়ে গেছে, পাড়ায় খিচুড়ি খাওয়াচ্ছিল, সে গেছে ভয় ভয় খেয়ে এসেছে।
হ্যাঁ, খেয়ে গ্যাস হয়ে গেছে।
ও
করেছে।
ও
টাটা।
এতক্ষণ পর চেনা হয়েছে, এই দেখ
এবার চেনা হয়ে গেছে।
আমার কাছে আসবে নাকি?
দই খেয়েছে, তরমুজ খেলো, আর নাকে নাকু নাকু করলো। আদর আদর, চশমা পছন্দ। দেখছো?
কটা চোখ।
হুম, তোমার লিপস্টিক কই?
লিপি কই? লিপি না কই না।
তোমার নোজ দেখিয়ে দাও, নোজ দেখিয়ে দাও,
তোমার নোজ দেখাতে তবে।
নোজ কই?
হ্যাঁ কি আমার কাছে আসবে? আমি তো যাবো না, মামি মনি যাবে।
টাটা যাবে।
একদম গেছে।
না যাবে না, গাড়ি চাপাবে। হুম,
এই আবার সময় ঘুম থেকে উঠেছে।
বড় গাড়ি। হ্যাঁ যাবে না।
তরমুজ খেয়ে নাও, তরমুজ খেয়ে নাও,
হয়ে গেছে, হয়ে গেল।
তরমুজ খেয়ে নাও। আদর করেছো?
আগে করেছো?
আমি দিয়েছো?
ওইগুলো ব্যাগে ভরে নি।
আচ্ছা আমার কাছে আসবে, আমি দাঁড়িয়েছি উঠে এবার। আচ্ছা
যা, গাড়ি যা পাবে, গাড়ি যা পাবে, গাড়ি।
বেরু যাচ্ছে, বেরু বেরু টাটা, টাটা যাচ্ছে।
বেরো, গাড়ি চাপাবে।
চকলেট দেবে, চকলেট, চকলেট,
গাড়ি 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 চাপবে,
লজেস, লজেস।
গাড়ি গাড়ি।
হুম, সব কিছুতেই না, আর নেবো না, আরই।
এবার তুমি হাত পাতো বৌদি, এবার তুমি হাত পাতো।
আসো, বেরোও যাবো, আসো আসো, গাড়ি টাটা।
হ্যাঁ
যাই, চলো গাড়ি চলে আসবি। যাবি গাড়ি? গাড়ি চাপবি? টাটা। আমাদের বাড়িতে যাবে, বেরোও যাবো, হুম, বেরোও যাবো, বেরোও যাবো।
গাড়িটা নিয়ে আসছে বাবা, ওই গাড়িটা নিয়ে আসছে।
তাহলে এই বিয়ে বাড়ি খেয়ে এলাম তোমাদের বাড়ি থেকে, তাহলে আমাদের বাড়ি যেও। হুম হুম, ও টাটা করছে, এই দেখ। তুমি কি খাচ্ছ মাম্মা? তরমুজ, তরমুজ ভালো। এখন মামিমণিরা বাড়ি যাচ্ছে, দাঁড়াও।
কোথায় গেলে তুমি?
হ্যাঁ
তুমি কোথায় গেছিলাম? ওকে
হুম,
ধরার প্ল্যান করছি, কিন্তু অত এতটা ধরতে পারবো না।
মুখে রোদ্দুরটা লাগছে, উঠতে দাঁড়া। হুম, তোমাকে বললাম ও বাড়িতে ঘুরে আন। এই রে, কার কোলে গেছে, কি করে গেল?
আমি তো ওটা দেখেই ধরেছি,
গাড়ি
ও
দেখেছি ও ধরেছি।
এতক্ষণ যেতে চাইনি, কেমন ঠিক চলে গেল।
হেলমেটটা এখন পরতে হবে না, আমি তো মাসির বাড়ি যাবো। হাতে ঝুলিয়ে নাও,
চলো গাড়িতে ঘুরে আসবি।
যাবি? যা,
চলো
ওখানে বিকাশ মামু আছে, যা।
যাবি?
আটকে নিয়ে হাতে ঝুলিয়ে নাও।
বিকাশ বাংলা সবাই ভয় পায় দেখবি।
ফোন ফোন নিয়ে
হ্যাঁ, ওর কাছে আছে। যে গাছগুলো বসাবো বলছিলাম, ওইগুলো দানা দিয়ে করেছে, চারা দিয়ে হবে নাকি?
চারা দেবো,
হ্যাঁ, আমাদের মায়েরা চারা ফেলেই তো হয়েছে এত।
দানাও হয়, দানাতেও হয়, নিয়ে যাবে এখন নাকি?
আমি তো চালাবো গাড়ি, বুম বুম করে,
কত আর ভারী হবে?
ধরে নিয়ে যাবে তুমি।
এই ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা পলিথিন নিয়ে।
গাঁদার ফুল তো।
গাঁদা নয় গো, এগুলো কসমস।
হুম।
এই যে এই ফুলগুলো দেখছো, এই যে।
হয় কোথা থেকে কেনা হয়, যেগুলো দেখাচ্ছিলাম যে ওখান থেকে তুলবো বলছিলাম।
কি বলছিলাম,
এবার বীজও হয় গাঁদা ফুলের মতো। এখানে এই বীজগুলো ছড়িয়ে দিয়েছে, হয়েছে। আমি জল হচ্ছে তো ধরে যাবে।
আজকে যা খেয়েছি।
প্রথম থেকে শুরু করেছে শেষ পর্যন্ত বলেই যাচ্ছে।
এত ভালো খাবার
খাবার এত সুন্দর হয়েছে।
এই গাছ নিয়ে চলে যাবো, গাছ নিয়ে যাবো, পারমিশন নিচ্ছি।
হ্যাঁ যাও।
যেই আসে চারা নিয়ে যায়।
আমার স্টুডেন্টরাও কত নিয়ে আছে।
এতে তোর মেয়ের মামা ভাতে সবাই নিয়ে গেছে। ফুল হয়েছিল তখন এখানে
হুম হুম হুম।
তখন বীজ নিয়ে গেছিল সবাই,
সবাই বীজ নিয়ে ওই ব্যাগটার মধ্যে ঢুকে কি বড় আছে
না না বড় হাতে
ব্যাগে দুটো মোচা দিয়েছে, ব্যাগটা ভারী হয়ে গেছে।
বীজ হলে দেবো কোন কোন করে। কে মতো
ওই মা দিয়েছে, মাসিরা মাসিকে দেওয়ার জন্য।
মেজো মাসি গেছে
ওই কি বলে তোমাদের বাড়িতে।
প্রতিমা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টাটা গো।
হুম হুম
টাটা।
এই দূর, এখন বড় হয়ে গেছি না, একটা হামি দাও।
আর নমস্কার করতে হবে না, ওইটা
লেগে আছে, হ্যাঁ দেবো না।
বড় হয়ে গেছে মানে বুড়ো হয়ে গেছে, চুল পেকে গেছে।
ও ছোট মা এইটাই দেখো বৌমা নতুন।
দেখো দেখো, ভালো আছো?
হুম আসতে
হুম এ বাড়ির একটা মাইমা আসতে যাও।
মা ভালো আছে, তোমাকে আসতে হবে না বাবা। ঠিক আছে ঠিক আছে বাবা।
মাইমা হয় একটা।
আর ইয়ে ঠাকুর ভাগনা আমাকে খাওয়ায় না তোমাকে?
আমি এমনি
রোগা
এই ঠিক আছে, ডায়েট কন্ট্রোল করছে।
ঠিক আছে। নাহলে বলে এই পাকা পাকা মাছ খাবে না, এই এই খাবে না, সেই খাবে, আমি তো সব খাবো বাবা, ঠিক আছে।
তুমিও তো বলো ঠিক আছি।
রোগারাই ভালো, ও ঠিক আছে, শরীর সুস্থ থাকলেই যথেষ্ট।
সব খাই তাও মোটা হই না।
রাধা রানী,
আসি।
হ্যাঁ বাড়ি চলে যাচ্ছে, কখন এসেছিল?
হ্যাঁ বেলায় এসেছিল বারোটা এরকম সময়।
আসতে যা রাস্তা
আসলে হিলটা পড়ে আছে তো।
আমার দোতলা হয়ে গেছে।
সমান সমান থাকতে হবে না।
টাটা।
ওর এবার ঘুম পেয়েছে, চোখগুলো দেখেই বোঝা যাচ্ছে।
আসছি গো।
হুম
বাড়ি আছে, ব্যাগে ঝোলানোর জায়গা নেই।
মা নাহলে ধরো উঠুক আগে।
আমি তুমি ওঠো, আমি কোলে দিয়ে দিই।
এখানে হুক মতো নেই না।
বাবা হাতে হুক নেই, স্কুটি হলে সামনে বেশ দেওয়া যায়।
হ্যাঁ আঁচলটা ধরে নাও।
আসছি।
হুম
হ্যাঁ
এদিক দিয়ে যাও।
কোথায় গেল রাধারানী?
ব্যাগে জুস জমেছে।
হ্যাঁ যাচ্ছি।
চলে গেল, যা। ওই দেখে ওঠ। তরমুজ খাবি তা? তরমুজটা খেয়ে নাও।